গাইস, আজকে আমরা একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস জানবো। ধরুন আপনার একটি ভিডিওতে বা আপনার একটি অডিওতে যাই হোক প্রচুর নয়েজ আছে, যেমন আমার এই ভিডিওটা শোনেন,
আছেন সবাই? আজকে ঢাকা শহরের দৃশ্য।
দেখতে পাইছেন তো এই ভিডিওতে কিন্তু প্রচুর নয়েজ আছে। এখন আপনি চাচ্ছেন যে এটা নয়েজ রিডিউস করতে, আপনি যখন আপনার ভিডিও এডিটর দিয়ে এই ফাইলটির নয়েজ রিডিউস করতে যান তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে প্রপারলি নয়েজটা রিডিউস হয় না। যাই হোক, আমি আমার ভিডিও এডিটর ক্যাপকাটের মধ্যে ফাইলটাকে নিলাম, ফাইলটাকে সিলেক্ট করে আমি কি চাচ্ছি, আমি নয়েজ রিডিউস করতে চাচ্ছি, দিলাম noise reduce. Noise reduce করার পরেও এই দেখেন
guys good মর্নিং, কেমন আছেন সবাই? আজকে ঢাকা শহরের দৃশ্য।
প্রপারলি আপনার নয়েজটা কিন্তু রিডিউস হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ভয়েসটাকে আরও ক্লিয়ার এবং সকল ধরনের নয়েজ থেকে যখন আপনি সেপারেট করতে চান তাহলে কি করতে হবে, এটা আপনার ক্যাপকাটেই কিন্তু অপশনটা আছে, কিন্তু আপনি জানেন না। তো সেক্ষেত্রে আমরা ক্যাপকাটে চলে যাব। ক্যাপকাটে ভিডিওটা ওপেন করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে, আপনাদেরকে দেখাই, এই দেখেন গাইস, এখানে লেখা আছে যে ভয়েস আইসোলেট ভয়েস। এই আইসোলেট ভয়েসের মধ্যে আমরা ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে এখানে কিন্তু দুইটি অপশন আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কেপ ভয়েস আর একটা রিমুভ ভয়েস। আমরা ভয়েসটাকে রাখতে চাই, নয়েজটাকে রিডিউস করতে চাই, তাই ভয়েস কিপ ভয়েস এটা আমরা রাখলাম। রাখার পরে কাজ শুরু হয়ে গেল, এআই কাজ করতেছে অলরেডি। তো দেখি কি হয়, আমরা একটু ওয়েট করব। এআইয়ের কাজ কমপ্লিট।
গাইস গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে ঢাকা শহরের দৃশ্য।
একটুও কি নয়েজ আছে? কোনো ধরনের নয়েজ নাই। যাবতীয় আপনার ভয়েস বা যে ধরনের সাউন্ড ছিল সব কিছু কিন্তু এখান থেকে সরে গেছে। তো গাইস, কেমন লাগলো ভিডিওটি? ছোট্ট এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো করে রাখবেন। Thank you.
Guys, আজকে আমরা একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস জানবো। ধরুন আপনার একটি ভিডিওতে বা আপনার একটি অডিওতে যাই হোক প্রচুর নয়েজ আছে, যেমন আমার এই ভিডিওটা শুনুন।
সবাই আজকে ঢাকা শহরের দৃশ্য। সবাই আজকে ঢাকা শহরের দৃশ্য।
দেখতে পাচ্ছেন তো, এই ভিডিওতে কিন্তু প্রচুর নয়েজ আছে। এখন আপনি চাচ্ছেন যে এটা নয়েজ রিডিউস করতে। আপনি যখন আপনার আপনি যখন আপনার ভিডিও এডিটর দিয়ে এই ফাইলটি নয়েজ রিডিউস করতে যান তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে প্রপারলি নয়েজটা রিডিউস হয় না।
এই ভিডিওতে প্রচুর নয়েজ আছে, নয়েজ রিডিউস করতে আপনি যখন আপনার আপনি যখন আপনার ভিডিও এডিটর দিয়ে এই ফাইলটি নয়েজ রিডিউস করতে চান, তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে প্রপারলি নয়েজ রিডিউস হয় না।
যাই হোক, আমি আমার ভিডিও এডিটর ক্যাপকাটের মধ্যে ফাইলটাকে নিলাম, ফাইলটাকে সিলেক্ট করে আমি কি চাচ্ছি, আমি নয়েজ রিডিউস করতে চাচ্ছি, দিলাম নয়েজ রিডিউস।
যখন আমি আমার ভিডিও এডিটর ক্যাপকাটের মধ্যে সিলেক্ট করে আমি সবাই আজকে ঢাকা শহরের দৃশ্য।
নয়েজ রিডিউস করার পরে এই দেখেন নয়েজ রিডিউস করতে চাচ্ছি, দিলাম নয়েজ রিডিউস। প্রপারলি আপনার নয়েজটা কিন্তু রিডিউস হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ভয়েসটাকে আরো ক্লিয়ার এবং সকল ধরনের নয়েজ থেকে যখন আপনি সেপারেট করতে চান তাহলে কি করতে হবে, এটা আপনার ক্যাপকাটে কিন্তু অপশনটা আছে কিন্তু আপনি জানেন না।
ঢাকা শহরের দৃশ্য। প্রপারলি আপনার নয়েজটা রিডিউস হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ক্লিয়ার করতে চান তাহলে কি করতে হবে, জানেন না।
তো সেক্ষেত্রে আমরা ক্যাপকাটে চলে যাবো। ক্যাপকাটে ভিডিও ওপেন করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে, আপনাদেরকে দেখাই
তো সেক্ষেত্রে আমরা ক্যাপকাটে চলে যাবো। ক্যাপকাটে ভিডিও ওপেন করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে, আপনাদেরকে দেখাই
আপনাদেরকে দেখাই
আপনাদেরকে দেখাই
এই দেখেন গাইস, এখানে লেখা আছে যে ভয়েস আইসোলেট ভয়েস।
এই দেখেন এখানে লেখা আছে যে ভয়েস আইসোলেট ভয়েস।
এই আইসোলেট ভয়েসের মধ্যে আমরা ঢুকে যাবো।